নতুন দায়িত্ব পেতে পারেন মহেন্দ্র সিংহ ধোনি। তবে কি গম্ভীরের উপর ভরসা হারাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড? আগামী বছর ভারতের মাটিতে হবে টি-20 বিশ্বকাপ। সেই প্রতিযোগিতায় ধোনিকে বড় দায়িত্ব নেওয়ার পরিকল্পনা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ধোনিকে মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। বোর্ড মনে করছে ওর মস্তিষ্ক, পরিকল্পনা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও অভিজ্ঞতা ভারতীয় দলের সুবিধা করে দেবে। বিশ্বকাপের মতো বড় প্রতিযোগিতায় ধোনি দলের সম্পদ হতে পারে। এই খবর সামনে আসার পরই পরিকল্পনা শুরু হয়েছে। তবে কি একা গম্ভীরের উপর ভরসা রাখছে না বোর্ড? চলতি বছরই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন তিনি। তাহলে কেন ধোনিকে মেন্টরের প্রস্তাব দেওয়া হয়েছে? হতে পারে রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকায় ক্রিকেটারদের মাথার উপর ধোনির মতো কাউকে রাখতে চাইছে বোর্ড। কোনো সমস্যা হলে যাতে ক্রিকেটাররা ধোনির কাছে যেতে পারেন, পরামর্শ নিতে পারেন, সেই ব্যবস্থা করতে চাইছে বিসিসিআই। ধোনি এর আগেও ভারতীয় দলের মেন্টরের দায়িত্ব সামলেছেন। 2021 সালের টি-20 বিশ্বকাপের আগে তাকে মেন্টর করা হয়েছিল। সেই সময় অধিনায়ক ছিলেন বিরাট কোহলি, রবি শাস্ত্রী ছিলেন দলের প্রধান কোচ। কিন্তু সেবার সাফল্য পাননি ধোনি। বিশ্বকাপের নকআউটে উঠতে পারেননি ভারত। গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানের কাছে 10 উইকেটে হারতে হয়েছিল। বিশ্বকাপের পরেই দায়িত্ব ছাড়েন ধোনি। এবার আবার ধোনিকে প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ অবশ্যই দুজন একই সময় ভারতীয় দলে খেলেছেন। ধোনিকে 2007 সালের টি-20 বিশ্বকাপে ও 2011 সালের ওডিআই বিশ্বকাপে জেতাতে বড় ভূমিকা নিয়েছেন গম্ভীর। কিন্তু তাদের পরিকল্পনা মেলে না। আগেও অনেকবার ধোনির সমালোচনা শোনা গিয়েছে গম্ভীরের মুখে। এই অবস্থায় দুজনে এক দলে থাকতে হিতে বিপরীত হতে পারে, সে কথা ভেবে ধোনি বোর্ডের প্রস্তাব নাও মানতে পারে।